উত্তর 24 পরগনা সায়ন ঘোষ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণে রাধারানীর চরণে কোন কোন তুলসী পাতা দেব? ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা দেবেন, সে কৃষ্ণ তুলসী হোক আর রাধা তুলসী হোক। কৃষ্ণ তুলসী মানে কালো তুলসী, আর রাধা তুলসী মানে সাদা তুলসী। যে তুলসী আপনার কাছে আছে, আপনার গৃহ অঙ্গনে যে তুলসী আপনি লাগিয়েছেন বা আপনার বাড়ির আশেপাশে হয়েছে, সেই তুলসী দিতে পারেন, কি কালো তুলসী হোক সাদা তুলসী। কিন্তু রাধারানীর চরণে আপনি তুলসী দেবেন না। রাধারানীর চরণে তুলসী দেওয়া নিষেধ আছে। হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা। প্রভু আপনার কোমল শ্রীচরণে আমার শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। প্রভু আমার প্রশ্ন, মনুষ্যগণ কেহ পরমাত্মা, কেহ ধ্যানের মাধ্যমে দর্শন করে, কেহ জ্ঞানযোগের মাধ্যমে দর্শন করে, কেহ নিষ্কাম কর্মযোগের মাধ্যমে দর্শন করে। এই নিষ্কাম কর্মটি কেমন? সকাম আর নিষ্কাম। ভগবানের কাছে কিছু প্রার্থনা করে ভগবানের পূজা করা, আমার রোগ ব্যাধি ভালো হয়ে যাক, আমার একটা চাকরি হয়ে যাক, আমার যত সমস্যা আছে কেটে যাক, এগুলো বলে সকাম। কাম কিছু চাওয়া পাওয়া নিয়ে ভগবানের পূজা করা, আর সম্পূর্ণ চাওয়া পাওয়া মুক্ত হয়ে ভগবানের পূজাকে বলে নিষ্কাম। যেরকম ধরুন আপনি কাউকে ভালোবাসলেন, তা আপনার ছেলে মেয়ে, তার কাছে কি আমি আশা করব সে আমাকে পরে ভালোবাসবে কি না? না, নিঃস্বার্থভাবে ছেলে মেয়ের সেবা করা, নিঃস্বার্থভাবে স্বামীর সেবা করা, নিঃস্বার্থভাবে বাবা মার সেবা করা, এটাকে বলে নিষ্কাম। সকাম নিষ্কাম। পরবর্তী প্রশ্নে এসছে প্রতিম কুণ্ডু, বাংলাদেশ রাজশাহী থেকে। মহারাজ আমার প্রশ্ন হলো, মায়াকে কেন এত শক্তি দেওয়া হয়েছে জড়জগতে মানুষকে বেঁধে রাখার জন্য? কেন এত দুর্ভেদ্য মায়া? মায়া তো মম মায়া, ভগবানের মায়া। কৃষ্ণ বলি জীব, কৃষ্ণ বলি যেই জীব ভগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে ঝাপটিয়া ধরে। জোর করে ধরতে গেলে তো ঝাপটিয়ে ধরে, জোর করে ধরত। ভগবানের শক্তি, মায়া শক্তিকে প্রবল দেখানো হয়েছে যে আমরা নিজের বিদ্যা বুদ্ধি দিয়ে মায়াকে জয় করতে পারবো না। মা মেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তে, গীতায় বলছে যখন যে আমার চরণে আত্মসমর্পণ করবে তখন মায়া থেকে মুক্ত হবে। অর্পিতা সাহা, মহতত্ত্ব কি? মহতত্ত্ব হচ্ছে 24 তত্ত্বের উপাদান। 24টি যে তত্ত্ব রয়েছে, পঞ্চমহাভূত, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্র, মন বুদ্ধি অহংকার, এটা নিয়ে 24 তত্ত্ব। সকলকে ধন্যবাদ।